ওর বাবা একটু আগে আইসে বলে গেল মাটি কাটা যাচ্ছে। ও হচ্ছে তখন
দিনটা ছিল খুবই স্পেশাল, তবে স্পেশাল দিনটা একদমই কোনোভাবেই স্পেশালভাবে মানানো হয় নাই। তবে কী ছিল দিনটা তোমাদেরকে একটু পরেই বলতেছি, তার আগে তোমাদেরকে জানাচ্ছি good morning, welcome back to my channel Riya Riyan's vlog. আমি শিলিগুড়ি থেকে রিয়া, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই খুব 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 ভালো লাগবে। তো এখন এই যে দেখো সকালবেলা রিয়ানকে স্কুলে পাঠাই দিয়ে নিয়ে এখন বিছানাটা উঠাই নিচ্ছি। রিয়ানের বাবা একটু দেরিতেই উঠতেছে, কারণ এখন 2-4 দিন ধরে জাইম্বু আসছে, তো জাইম্বু স্কুলে নিয়ে যাচ্ছে বাচ্চাদেরকে। তো জাইম্বু যখন স্কুলে নিয়ে যায় বাচ্চাদেরকে তখন হলো গিয়ে রিয়ানের বাবা একটু দেরি করেই উঠে, আর স্কুল থাকলে তো উঠতেই হয়, ও নিয়ে যায়। তো এখন হচ্ছে আমি এর জন্য ওর বাবা বাজারে গেল, আমি সেই ফাঁকে বিছানাটা তুলে নিলাম। তো তারপরে এই যে বিছানাটা তুলে নিয়ে ঘর দুয়ার ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এত যে ধুলা হচ্ছে বলার মতো না, কেন জানি না, প্রচণ্ড আমার ঘরে ধুলা হচ্ছে আর নোংরাও হচ্ছে, কারণ আমার বালিশ না যে কটা ছিল সবগুলো একবারে ছিঁড়ে গেছে, তো বালিশের তুলা সব বের হয়ে যাচ্ছে। তা যতবারই বালিশ হাত দিচ্ছি ঝরঝর করে তুলাগুলো পড়তেছে, মানে তিনটা বালিশই একসাথে বানাতে হবে। তো এখন এই যে দেখো ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়ে স্নান দান করে আসলাম। ওদের জন্য যেহেতু সকালবেলায় প্রেশারে ভাত বানাই, তো পরের দুপুরের ভাতটা একটু পরেই বানাই। এখন হলো এই যে ক্যাপসিকামটা নিয়ে আসে রিয়ানের বাবা, না কি হচ্ছে গিয়ে চিলি পনির বানাবে, আর আমি এদিকে হচ্ছে গিয়ে ইসে খাইলাম মুড়ি আর হচ্ছে গিয়ে চানাচুর খাইলাম। এতটা খিদা পাইছিল, আর আজকে সকালবেলা আমি দুধ চা খাইনি, সেই চা না খাওয়াতে কী অবস্থা। তা এখন হলো গিয়ে এই যে চলে আসলাম ভবনে, কারণ আজকে হচ্ছে এই যে আমাদের দিদি চলে আসছে। দেখো দিদি সবাইকে ছাতা দেবে, মানে ডেঙ্গু ওয়াকার, তারপরে হচ্ছে গিয়ে হেলথের যত আছে সবাইকে ছাতা দেবে। আর হচ্ছে গিয়ে এই যে হুইল চেয়ারগুলো দেখতেছো, এগুলোও দিবে, মানে যারা অসুস্থ আর কি, হাঁটতে চলতে পারে না ওরকম লোক, তাদেরকে দিবে।
থেকে আইসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে এখন একটু শুইলাম। কি রান্নাবাড়ি হয়েছে কিছুই দেখাইলাম না, আজকে মনে করছিলাম, তারপর হচ্ছে কি ভুলে গেছি। তো চলো আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা। রিয়ানকে দেখো ওখান থেকে যে ছাতা দিছে একটা, তোমাদেরকে তো সেটা দেখাই নাই। এই যে ছাতা দিছে সবাইকে, তো সেই ছাতাটা হচ্ছে গিয়ে ট্রেন হাউস বানায় ও শুয়ে আছে। এই দেখো, তো চলো টাটা।
তো এই যে দেখো এখন জানাচ্ছি তোমাদেরকে গুড মর্নিং। এখন পর্যন্ত আমি কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিলাম। এই যে খুন্তি নিয়ে আর রিয়ানকে হচ্ছে কি বলতেছি গান করতে বসো, গান করতে বসো। ঘুম থেকে উঠলে না এত আলসামি ধরে ওর, মানে কি বলবো, একটু হাতা খুন্তি না দেখালে আর তাড়াতাড়ি করে না। আর গানটা করে নিয়ে আবার পড়তে বসতে হবে, অনেকটা টাইম লাগবে, এই জন্য আর কি আরও তাড়াহুড়া করি আমি। তো এখন এই যে রিয়ানের ঠাম্মি হচ্ছে কি দুধের প্যাকেট এনে দিল, তো ঘরে দুধ ছিল না। তো আর সকালবেলা আমি আজকে রিয়ানের বাবাকে বলতে ভুলে গেছি, আর এই টাইমটাতে রিয়ানের বাবা আবার চলে গেছিলো মাটি গাড়ি লোড করতে।
তো হচ্ছে আমার তো মাথা ব্যথা, আমি ফাইটে যাচ্ছিলো মাথা, মানে কি বলবো। আস্তে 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 অনেকটা টাইম 8টা 8:30 অবধি তাও ছিলাম। তবে তারপরে আমি আর এক মুহূর্ত মানে টিকে থাকতে পারছিলাম না। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে আমার কী পরিমাণ মাথা ব্যথা উঠলে অসুবিধা হয়, ব্যথা হয়, মনে হয় যেন সেই টাইমটুকুটাতে মানে আমাকে ঠাকুর যদি নিয়ে চলে যায় মানে আমি অনেক শান্তি পাবো। তো এই যে দেখো চা বানাই নিয়েছিলাম, চা খাইলাম। তবে এই চা খাওয়াতে তো কোনো কাজ দিবে না, কারণ কি আমি তো সকালবেলায় চা খাই নাই। আমি ইচ্ছা করেই আজকে সকালবেলায় দুধ আনতে বলি নাই, কারণ কি এত গরম পড়ছে আমাদের শিলিগুড়িতে, মানে বলার মতো না। আমি ভাবলাম যে এত গরম পড়ছে তাহলে হচ্ছে কি আমি লাল চাই খাই, এর জন্য আমি আর বলি নাই যে দুধ আইনো।
তো ফ্রেন্ডস এই যে দেখো মাথা ব্যথায় থাকতে পারতেছি না। ও আমাকে কখন থেকে লাগাইছে, এই ওষুধটা দাও কমে যাবে, ওষুধটা দাও কমে যাবে। সত্যি ওষুধটা দিলে কমে যায়, কিন্তু ওকে পড়াবোর জন্য আমি দিচ্ছিলাম না। এটা দিলে পুরা জলে বামটা, কি বাম এটা দেখি, কি বাম, লিপ বাম, লিপ বাম বাবা, ঝান্ডু বাম, ঝান্ডু বাম। এটা এত মাথা ব্যথা হচ্ছে, দেখো কি সুন্দর করে লাগে।
একটু বেশি দিই,
না বাবা অত দেয় না, তাহলে তো আমি তাকাইতে পারবো না। দিলে পুরা জলে, কিন্তু খুব আরাম পাওয়া যায়।
এটা দিলে খুব
এর আগে অনেকক্ষণ আগে একবার নিয়ে আসছে, বলে এটা দাও, না আমি এটা দিতে পারে ঘুমায় পড়তে লাগবে, মরে যাচ্ছি আমি। রিয়ানের বাবার, হ্যাঁ কি হয়েছে? ওগুলা কথা বলতে হয় না তাই বলতেছে।
আজকে অনেকগুলা দিব, তাতে
না না ইস ক্যাতক্যাতা করে দিছে রে,
আজকে যতগুলো দিব সব কমে যায়, ঘুমাইবো না, আর আর উঠতে পারবো না।
আর উঠতে পারবো না।
এখন আরামসে ঘুমাতে পারবো, আড়াই ঘুমাবো।
হয়েছে তো, কতগুলা দিয়ে দিছে। আর দিও না, হ্যাঁ আর দিও না শোনা, আর দিও না।
আরেকবার আরেকবার, ঠিক আছে?
কি মা তোরও তো হাত জ্বলবে। কি মা কতগুলা দিচ্ছে, হইছে তো, আর দিবা না, আর দিবা না, যাও হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোকা যাও। এই যে ম্যাগি বানাই দিলাম, ম্যাগি খাইছে।
বাপরে,
ওই সোনা রে,
এখন কোনো বাহানা দেখানো নাই, এখন কোনো বাহানা দেখানো নাই।
হ্যাঁ
এখন ওষুধ দিয়ে দিছি, বাহানা
তোর কথা শুনে তো আমার এমনি মাথা ব্যথা চলে যাবে, এখন বলে কোনো বাহানা টাহানা নাই।
যদি কিছু হয় আমাকে বলবা।
ঠিক আছে, পাটিটা বেশি গিয়ে রেখে দাও। সেই যে তখন থেকে মাথা ব্যথা করতেছে সন্ধ্যার থেকে, ওর বাবা একটু আগে আইসে বলে গেল মাটি গাড়া যাচ্ছে। ও হচ্ছে তখন থেকে ওর দাদাকে ফোন করতেছে, মানে আমার বাবাকে ফোন করতেছে। তা আমি চিল্লালাম, দাদাকে ফোন করবি না, ওর বাবাকে ফোন করতেছে, বলছে কি হয়েছে তোমার, বাবাকে ফোন করি দাদাকে ফোন করি, বকা দিয়ে দিয়ে রাখছি, নাহলে এতক্ষণে 4-5 বার ধরে মোবাইল নিয়ে গেছে, একে ফোন করতেছে একে ফোন করতেছে।
মোবাইল রেখে এখন ঘুমায়।
এখন বাজে গেলো প্রায় 10টা 10:30, মানে 2-3 ঘন্টায় আমার হচ্ছে গিয়ে জীবনটা মানে বাড়ায় গেছিলো, এরকমটা অবস্থা বলে মুখে আমি কোনোভাবেই বোঝাতে পারবো না তোমাদেরকে যে আমার কী কষ্ট হয় মাথা ব্যথা উঠলে।
মনে রাখতে হবে এটা কি?
তো তারপরে মাথা ব্যথাটা একটু কমার পরে এই যে আমি হচ্ছে গিয়ে এসে করলাম, রিয়ানকে পড়াইলাম একটু, কারণ অনেক পড়া। তারপরে তোমরা তো দেখলাই যে রিয়ান আমাকে কীভাবে মানে যত্ন নিচ্ছিলো আমার, আমি মানে অবাক হয়ে গেলাম দেখে নিয়ে না, এত মানে কী বলবো ভাষা খুঁজে পাচ্ছি না যে ও এতটা বড় কবে হয়ে গেল, এত এইভাবে আমাকে যত্ন নিল। ও আজকে খালি ওর বাবাকে ফোন করতেছে, ও দাদাকে ফোন করতেছে, মানে ও আমাকে দেখে পুরাই ঘাবড়ে যাচ্ছে। তারপর সুন্দর করে বাম লাগাই দিল, তো সেই ওর বাম লাগাই দেওয়ার পরেই কিন্তু কমলো আমার মাথা ব্যথাটা। তারপরে ওকে একটু পড়তে বসাই দিলাম। তো এখন আবারও জানাচ্ছি তোমাদেরকে গুড মর্নিং, কারণ এটা আবার পরের দিন সকালবেলায় ভিডিওটা হচ্ছে কি ভয়েস দিতে দিতে দেখো কতটা আগায় গেল। তো রাতের বেলা আমি আর কোনো ভিডিও শ্যুট করি নাই, খাওয়া দাওয়া সেরকম তো কিছুই করি নাই, রিয়ানকে খাওয়াইছি, সেই সমস্ত তো দেখানো হয়ই না আমার, তোমরা জানো যারা আমার ডেলি ব্লগ দেখো, কারণ কি খাওয়ার সময় রিয়ান হচ্ছে গিয়ে মোবাইল দেখে, এই জন্য সেই সমস্ত ভিডিওগুলো আমি নিতে পারি না। এখন এই যে সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে নিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি, রিয়ানকে স্কুলে পাঠাইতে হবে। বৃহস্পতিবার ছিল এটা, তো বৃহস্পতিবার দিনকার যেহেতু তো ঘর তো মুছতেই হবে, এই জন্য ভাবলাম আগে ভাগে ঘরটা মুছে স্নানটা করে আসি, নাহলে না ভালো লাগে না। তো মানে মাসের এই সমস্ত দিনগুলোতে সকাল সকাল স্নান না করলে একদমই ভালো লাগে না। তো হচ্ছে এখন এই জন্য আমি আগে ভাতটা প্রেশারে বসায় দিয়ে নিয়ে আমি এখন স্নান করতে চলে যাচ্ছি। তো স্নান দান করে এসে নিয়ে তারপরে রিয়ানকে স্কুলে পাঠাবো।
তো ফ্রেন্ডস, আরও একবার গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন ঘরটার মুছে নিয়ে স্নান দান করে আসলাম একবারে। এই যে এখন রিয়ানের ভাত মাখাচ্ছি, আলু সিদ্ধ ভাত। ও আবার পুকুরে গেল বাথরুমে, ওর নাকি পেট ব্যথা করতেছে। এমনি আজকে দেরি হয়ে গেছে, স্নান দান আমি করে নিলাম তো ওই জন্য আর কি বাথরুম থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে। তো কালকে রাতের বেলা ভিডিওটা শেষ করা হয়নি, এখন ওই জন্য হচ্ছে কি আমি ভিডিওটা শেষ করব। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।